জয় দিয়ে সুপার এইটটা শুরু করতে পারল না বাংলাদেশ। অস্ট্রেলিয়ার বিপক্ষে ডিএলএস মেথডে শেষ পর্যন্ত হারতে হলো।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
সুপার এইটে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ ভারত, যাদের সাথে এখন পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টিতে মোট তেরোটা ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং যার মধ্যে বারোটা জিতেছে ভারত। বাংলাদেশের একমাত্র জয়টা এসেছিল দু হাজার উনিশ সালে। আর যদি বিশ্বকাপের কথা বলি, এখন পর্যন্ত দুই দল মুখোমুখি হয়েছে চারবার। বাংলাদেশ এখনও বিশ্বকাপে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে জয়ের খাতাটা খুলতে পারেনি। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে বাংলাদেশ আগের ম্যাচটা খেলেছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে, যেখানে ম্যাচ শুরুর আগে বৃষ্টি হয়েছিল এবং শেষমেশ বৃষ্টির জন্য আসলে ম্যাচটা প্রপারলি শেষ হয়নি। ডিএলএস মেথডের রেজাল্ট এসেছে। অস্ট্রেলিয়া টস জিতে নিয়েছিল বোলিং, বৃষ্টি দেখে যেহেতু শুরুর দিকে উইকেটে ক্যারি এবং বাউন্স থাকে এবং spinners comes into the play at the later half of the game, সেই দুটো জিনিস মাথায় রেখে অস্ট্রেলিয়া বোলিং নিয়েছিল এবং সেটা কাজও দিয়েছে বেশ। যদিও এই মাঠেই যুক্তরাষ্ট্র খেলেছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সুপার এইট রাউন্ডের প্রথম ম্যাচটাতে। এই মাঠেই, এই মাঠের এই উইকেটে বাংলাদেশ অস্ট্রেলিয়া যেখানে খেলেছে, কিন্তু সেখানে যেভাবে রান উঠেছে, সেভাবে সেখানে দুই দলের ব্যাটারদের অ্যাপ্রোচ যেরকম ছিল, বাংলাদেশ আসলে সেটা একদমই দেখাতে পারেনি যেটা অস্ট্রেলিয়া দেখিয়েছে আগের ম্যাচটাতে। লিটন দাস বেশ খোলসে বন্দি একটা ইনিংস খেলেছেন, তার কাছ থেকে তার যে ব্যাটিং অ্যাপ্রোচ বা ইন্টেন্ট সেটা আসলে টি টোয়েন্টি সুলভ মনে হয়নি কোনোভাবেই। তানজিদ তামিমও রান পাননি। অ্যান্টিগাতে এখন পর্যন্ত যে ছয়টা ম্যাচ হয়েছে, এই ছয়টার মধ্যে চারটাতে জিতেছে আসলে সেকেন্ড ইনিংসে ব্যাট করে টিম, অর্থাৎ চেস করে জিতেছে দলগুলো চারটা ম্যাচে। আর যে দুটো ম্যাচ আছে সে দুটো ম্যাচের রেজাল্ট এসেছে ডিএলএস মেথডে। টি টোয়েন্টিতে হেড টু হেডে ভারত বাংলাদেশের চেয়ে ঢের এগিয়ে, কিন্তু আমরা যদি দুই দলের টি টোয়েন্টি বিশ্বকাপের গত আসরের কথা মনে করতে পারি, একটা ক্লোজ এনকাউন্টার হয়েছিল, আপনার মনে থাকার কথা। তেমন কিছুই আপনি হয়তো চাইবেন, লিটন দাসের একটা ভালো ইনিংস ছিল। এরকম ক্লোজ এনকাউন্টারে বাংলাদেশ আগেরবার হেরেছিল ঠিকই, কিন্তু এবার হয়তো চাইবেন যেন ফলাফলটা বদলে যায়, বাংলাদেশ যেন জিতে। শক্তির জায়গা বললে বাংলাদেশের এই ম্যাচে তানজীম সাকিব এখন পর্যন্ত দারুণ বল করেছেন তিনি, নয়টা উইকেট নিয়েছেন এখন পর্যন্ত পাঁচটা ম্যাচ খেলে, এবং এই নয় উইকেটের আটটাই হচ্ছে ডানহাতি ব্যাটারদের। এখানে একটু জানিয়ে রাখি, ভারতের যে নতুন ওপেনিং প্লেয়ার রোহিত শর্মা এবং বিরাট কোহলির দুজনই ডানহাতি ব্যাটার, দুজনের কেউই আসলে সেভাবে টাচে নিয়ে বড় ইনিংস খেলতে পারেনি। যেহেতু ভারতের ওপেনিং প্লেয়ারটা এখনও ক্লিক করেনি, তানজীম সাকিব তাদের চ্যালেঞ্জ জানাতে পারেন, তাদের জন্য একটা থ্রেট ক্রিয়েট করতে পারেন। সেদিকে বাংলাদেশ তাকিয়ে থাকবে, যেহেতু ডানহাতিদের এগেনস্টে তার রেকর্ডটা বেশ ভালো এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে। বাংলাদেশে নিশ্চয়ই চাইবে রোহিত আর কোহলির যে ওপেনিং প্লেয়ারটা আছে, তাদের যে ফর্মটা আছে, কারেন্ট ফর্মটা, সেটাই যেন ধরে রাখে। আর একটা পজিটিভ জিনিস, শান্ত রানে ফিরেছেন, তাওহিদ হৃদয় ধারাবাহিকভাবে ব্যাটিং ব্যাটিংটা করে যাচ্ছেন, আর বোলিং ইউনিটটা দুর্দান্ত ছন্দে ছিল, যদিও আগের ম্যাচটা ভালো যায়নি। তো মিডল অর্ডারের ব্যাটিং আর হচ্ছে বাংলাদেশের বোলিং ইউনিট, এই দুইটা জায়গায় হচ্ছে আপাতত আপাতত বাংলাদেশের শক্তির জায়গা টি টোয়েন্টি বিশ্বকাপে। একটু ম্যাচ আপের কথা মনে করিয়ে দিতে চাই, রোহিত শর্মা এখন পর্যন্ত চারটা ইনিংসে ব্যাট করেছেন, একটাতে রিটায়ার্ড আউট হয়ে গিয়েছিলেন, রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছেড়েছিলেন, আর বাকি যে তিনটা ইনিংসে তিনি আউট হয়েছেন, তিনটা ইনিংসে তিনি বাহাতি পেসারদের বলে আউট হয়েছেন। সেই ক্ষেত্রে মুস্তাফিজুর রহমান হয়তো একটা ম্যাচ আপ হতে পারেন রোহিত শর্মার জন্য, যদিও রোহিত শর্মার মুস্তাফিজের এগেনস্টে তার রেকর্ডটা বেশ ভালো, Bangladesh এর এগেনস্টেও তার রেকর্ড বেশ ভালো। টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে ভারতের হয়ে Bangladesh এর এগেনস্টে সবচেয়ে বেশি রান কিন্তু তারই। মুস্তাফিজের এগেনস্টে তার স্ট্রাইক রেটটাও বেশ ভালো, একশো আটষট্টি। তবুও এই ম্যাচ আপটাতে আপনি নজর রাখতে পারেন। আরও একটা জায়গায় নজর রাখতে হবে, সেটা হচ্ছে জাস্প্রিত বুমরাহ। তিনি যে ছন্দে আছেন, বলকে যেভাবে কথা বলাচ্ছেন, Bangladesh এর ব্যাটারদের জন্য আসলে বিশাল একটা চ্যালেঞ্জই অপেক্ষা করছে এই ম্যাচে। তানজিদ তামিম বিশ্বকাপে এখন পর্যন্ত যে পাঁচটা ইনিংসে ওপেন করেছেন, সেই পাঁচটা ইনিংসে তার সঙ্গী ছিল আলাদা আলাদা তিনজন, এবং আলাদা তিনজন হলেও এখন পর্যন্ত Bangladesh এর বিশ্বকাপে ওপেনিং জুটি সার্ভাইভ করছে হাইয়েস্ট দুই ওভার, এবং সর্বোচ্চ জুটি ছিল গেস what, মাত্র নয় রানের। সেটা সেটা এসেছিল নাজমুল হোসেন শান্ত আর তানজিদ তামিমের জুটি থেকে। ওপেনিংটা একটা কনসার্নের জায়গা, টপ অর্ডার ব্যাটিংটা একটা কনসার্নের জায়গা। ধারাবাহিকভাবে কেউই রান করতে পারছেন না, এক ম্যাচে শান্ত রান পাচ্ছেন না, তো আরেক ম্যাচে লিটন স্লো ব্যাটিং করছেন। তানজিদ একটা ম্যাচে ভালো করেছিলেন, এরপর বড় ইনিংস দেখা যায়নি তার কাছ থেকে, প্রপার ইন্টেন্টেড ব্যাটিংটা দেখা যায়নি, টি টোয়েন্টি ব্যাটিংটা তার কাছ থেকে দেখা যায়নি। টপ অর্ডার এবং ওপেনিং পেয়ার, এই দুটো জায়গায় আসলে বিশ্বকাপে Bangladesh ভুগছে। একটু আগে আপনারা শুনছিলেন Bangladesh এর বিপক্ষে আসলে রোহিতের পরিসংখ্যান বেশ ভালো, তার রেকর্ড বেশ ভালো। তো রোহিতকে আসলে শুরুতেই ফেরাতে হবে, সেটার দায়িত্ব নিতে পারেন হয়তো তানজীম সাকিব, যেহেতু ডানহাতিদের বিপক্ষে বিশ্বকাপে তিনি বেশ ভালো বল করছেন, অথবা মুস্তাফিজুর রহমান। কারণ আমরা জানি যে রোহিত শর্মা যদি আসলে বিশটা বল খেলে ফেলেন, তিনি তো উইকেটে সেট হয়ে যান। তার মতো এফোর্টলেস ব্যাটিং আসলে আর কেউই করতে পারে না, একাই একদম যে কোনো বোলিং এটাকে ছিঁড়ে ঘুরে খেতে পারেন তিনি। সো টোটকাটা হবে রোহিত শর্মাকে যত দ্রুত ফেরানো যায়। এই ম্যাচের ইলেভেনের কম্বিনেশনটা কীরকম হতে পারে? আগের ম্যাচে আমরা দেখেছি ট্রেডিশন ভেঙে Bangladesh উইনিং ইলেভেনে উইনিং কম্বিনেশনটাতে চেঞ্জ এনেছিল, জাকির আলীকে বাদ দিয়ে এক্সট্রা স্পিনার শেখ মাহিদিকে খেলিয়েছিল Bangladesh. এদিকে শরীফুল ইসলাম এখন একটা ম্যাচ খেলতে পারেননি মূল পর্বের, তিনি বেঞ্চেই বসে আছেন। আমার মনে হয় এই ম্যাচে হয়তো এক্সট্রা স্পিনারই Bangladesh খেলাতে পারে শেখ মাহিদি। শরীফুলকে আমরা ইলেভেনে দেখতে পারি হয়তো খুবই আনলাইকলি, আসলে ওরকম বেশি চান্সও নেই। আমার মনে হয় Bangladesh আসলে আনচেঞ্জ ইলেভেন নিয়েই খেলতে পারে। সেক্ষেত্রে বলতে হচ্ছে শরীফুল হয়তো এই ম্যাচটা বেঞ্চে বসেই কাটাবেন। ভারতের ব্যাটিং অর্ডারে ট্যাকটিক্যাল ফ্লেক্সিবিলিটি আর দারুণ একটা বোলিং ইউনিট, এদিকে Bangladesh এর মিডল অর্ডার, শক্ত মিডল অর্ডার আর দারুণ একটা পেস বোলিং ইউনিট, এই দুইয়ের লড়াইটাই হবে, এই দুই ইউনিটের লড়াইটাই হবে বিশ্বকাপের এই ম্যাচটাতে, Bangladesh এর ভারতের বিপক্ষের এই ম্যাচটাতে। তো লড়াইটা উপভোগ্য হবে আশা করি। তো Bangladesh নিশ্চয়ই চাইবে ভারতের বিপক্ষে জয় দিয়ে পরের রাউন্ডের আশাটা বাঁচিয়ে রাখতে, যেহেতু এই ম্যাচটা যদি হেরে যায় Bangladesh, সেক্ষেত্রে বলা যায় আখরি করতে সেমির দৌড় থেকে Bangladesh ছিটকে যাবে। তো Bangladesh নিশ্চয়ই চাইবে সেই জয়ের আশাটা বাঁচিয়ে রাখতে, সেমির সেমির আশাটা বাঁচিয়ে রাখতে। এই ম্যাচের কম্বিনেশন কীরকম হতে পারে, ইলেভেন কীরকম হতে পারে জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। আশা করছি Bangladesh এর ম্যাচের পর আবারও দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।